ভূমিকা ছাড়াই মূল কথায় প্রবেশ করছি, সময় খুবই কম।
আমাদের জীবন দিব, তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না।
সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা।
আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিনে ফেলেছি। এই লড়াই কার বিরুদ্ধে? সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না।
ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করা। তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার?
এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই।
ডক্টর ইউনূস যে একজন নোবেল বিজয়ী মানুষ, সেটা কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে ডক্টর ইউনূস কিভাবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে তাদের থেকে পরামর্শ নিলেন এবং তাদের পরামর্শ মতো এবার কিন্তু সামনে তারা কাজ করতে যাচ্ছেন। এই যে কিছুদিন ধরে ভারত যেরকম আমাদেরকে বিরক্ত করতেছে, এই বিরক্তটা নিয়ে কিন্তু তিনি কিন্তু কথা বলেছেন এবং তিনি কিছু ইঙ্গিতমূলক কথা এই রাজনৈতিক নেতাগুলোকে বলেছেন এবং তারাও কিন্তু ইঙ্গিতমূলক কিছু সমাধান দিয়েছে। রাজনৈতিক দলের নেতারা এবং ডক্টর ইউনূসের মধ্যে কি আলোচনা হলো এই গোপন ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পারবেন। ভারত কিন্তু বাংলাদেশকে ভয় করা শুরু করে দিয়েছে। ভারত কিন্তু অনেকটা চুপ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, কারণ বাংলাদেশ এখন পিছিয়ে নেই। বাংলাদেশের সকল মানুষ এবার একত্রিত হয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই কিন্তু এবার একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে কথা বলতেছে, ভারতের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান তৈরি করেছে। হ্যাঁ দর্শক, আমরা কথা বলবো না। সর্বপ্রথম এই যে ডক্টর ইউনূস কি কি কথা বললেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ডক্টর ইউনূসকে কি কি পরামর্শ দিলেন, সেই সব কিছু কিন্তু আপনারা আজকের এই একটি ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। সো কথা বলাবো না, সর্বপ্রথম এই যে ভিডিওগুলো দেখবো। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
আমাদেরকে আজকে এই চমৎকার আয়োজনে সামিল করবার জন্য আমি কোনো ভূমিকা ছাড়াই মূল কথায় প্রবেশ করছি, সময় খুবই কম। আমাদের এই ছোট্ট এবং ক্ষুদ্র বাংলাদেশে ছোট বড় অনেক সমস্যাই আমাদের আছে। আমাদের এখানে গ্রাম থেকে শহরে ভাই ভাই যে কলহ হয়, কোন্দল হয়, সেটা পৃথিবীর অনেক দেশে কিন্তু হয় না। এই বাস্তবতাকে আমরা মনে হয় কেউই অস্বীকার করতে পারবো না। আমাদের এখানে যে রাজনৈতিক কোন্দল হয়ে আসছে 50 বছর ধরে, পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেটি হয় না। আমাদের অন্য যত কলহ, কোন্দল, অসমৃতি এ জাতীয় যে সকল বিষয় আশয় আছে, যেগুলোর আমরা সবাই সমাপ্তি কামনা করি, সেগুলোর সাথে যদি আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিকে আমি তুলনা করি, আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক কলহ, ব্যক্তিগত কলহ, পারিবারিক কলহের তুলনায় আমাদের দেশের ধর্মীয় কলহ উল্লেখ করবার মতো আছে বলে আমার কাছে মনে হয় না। অবশ্য এটি আমার মনে হওয়া না হওয়াতে কিছু আসে যায় না। এটি আমাদের সম্মানিত অন্য ধর্মাবলম্বী যে সমস্ত আমাদের বন্ধুরা আছেন, ভাইরা আছেন, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, এটি তাদের আমার মনে হয় বলতে হবে। আমি শুধু এটুকু বলবো যে 5ই আগস্ট আমার ফেসবুক পেজে কয়েক মিলিয়ন ফলোয়ার্সকে লক্ষ্য করে আমি একাধিকবার লাইভে এসেছি, যেটা আমার দীর্ঘ 10-12 বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাসে কখনো আসেনি। প্রত্যেকটি লাইভে আমি চেষ্টা করেছি এদেশের সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শান্ত রাখবার আহ্বান করার জন্য।
চট্টগ্রামে যখন আইনজীবী আলিফ হত্যাকাণ্ড ঘটল, সাথে সাথে আমি আমার দায়িত্ব থেকে নিজে এবং অন্যান্য আলেম ওলামাদের সাথে কথা
আজকে মূলত মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার ডাকে আজকে বিভিন্ন ধর্মের নেতৃত্বশীল ব্যক্তিবর্গ তারা এসেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আজকে সমবেত হয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ কেমন আছি, বিশেষ করে আমাদের অন্য ধর্মাবলম্বী যারা আছেন মুসলিম ছাড়া, তারা কেমন আছেন, তারা তাদের সেই অবস্থা ব্যক্ত করেছেন। তো আমরা লক্ষ্য করেছি যে এখানে আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ চমৎকার ধর্মীয় সম্প্রীতি বজায় আছে। সেটিকে সামনে আরো কিভাবে ভালোভাবে ধরে রাখা যায় সেজন্য আজকে আমরা কথা বলেছি, সবাই মন খুলে সবাই যার যার মতামত ব্যক্ত করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি আমাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে একটি সুন্দর সম্প্রীতির বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো ভয় থাকবে না, সেটি গড়বার জন্য তারা কাজ করছেন। এবং আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এদেশের ওলামা একরাম, এদেশের ধর্মীয় নেতৃত্ব, তারা তাদের জায়গা থেকে অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীলতার কারণে কিন্তু আপনারা দেখেছেন যে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরে সারা বাংলাদেশে মুসলমানরা অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছেন। বিগত সরকারের শেষের দিকে আপনারা দেখেছেন ফরিদপুরে দুইজন মসজিদের নির্মাণ শ্রমিককে অত্যন্ত নির্মমভাবে অন্য ধর্মাবলম্বীরা হত্যা করার পরও গোটা দেশের মুসলমানরা অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছেন। আমরা এটিকে যেমন সাধুবাদ জানিয়েছি, ঠিক তেমনিভাবে এটিকে ধরে রাখবার জন্য সংগ্রাম চালাচ্ছি। এখানে সিনিয়র বিভিন্ন ব্যক্তিবর্গ ছিলেন, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সম্মানিত খতিব ছিলেন, আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব সহ অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন। প্রত্যেকেই একই সুরে কথা বলেছেন যে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে, এটা পৃথিবীতে আসলেই বিরল। কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই এবং আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি, সেজন্য সবাই এখানে কথা বলেছেন। মুসলিমরা ছাড়াও অন্য ধর্মাবলম্বী যে সমস্ত নেতৃবর্গ ছিলেন তারাও কথা বলেছেন। তো আমরা আশা করছি যে একটা সম্প্রীতির বাংলাদেশ যেটি ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আছে, সেটিকে আরো ভালো জায়গা আমরা নিয়ে যেতে পারবো এবং পৃথিবীর কাছে উজ্জ্বল উদাহরণ হিসেবে আমরা দাঁড় করাতে পারবো। এখানে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করেছেন এই কথা বলার জন্য যে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য কাজ করছি। আমরা 5ই আগস্টে লাইভে এসে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সবাই কিন্তু মানুষকে সজাগ থাকার, সতর্ক থাকার এবং সংযমী থাকার, ধৈর্যশীল থাকার জন্য আমরা আহ্বান করেছি। এবং আলিফ হত্যাকাণ্ডের পরও আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে মানুষকে সংযমী থাকার আহ্বান করেছি। ইসলাম আমাদেরকে অন্য ধর্মাবলম্বীর ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল আচরণ করতে বলে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানুষ হিসাবে অন্য ধর্মাবলম্বীদেরকে মর্যাদা দিতে শিখিয়েছে এবং সেই শিক্ষা ধারণ করবার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়েছে। আমরা আমাদের আশেপাশের বিভিন্ন জায়গা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নাসিহা শুনে থাকি, উপদেশ শুনে থাকি, সেই সমস্ত জায়গায় যখন দেখি যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং দলে দলে তাদের উপাসনাগুলো ভাঙা হচ্ছে, আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার। আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা তারা নিরাপদ আছেন, আজ নিরাপদ থাকবেন। তাদেরকে নিরাপদ রাখবার জন্য আমাদের সরকার যেমন কাজ করছে, ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে কাজ করছেন। তো আমরা মূলত এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ আমরা থাকব। আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। বিভেদ এবং ফাটল যারা দেখাবার চেষ্টা করছে তাদের সে মিথ্যা প্রপাগান্ডা যেন বিশ্ববাসী বিভ্রান্ত না হয়, আমাদের দেশের মানুষ যেন বিভ্রান্ত না হয়, আমরা সে বার্তাটি মূলত আজকে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।
সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইউএন মিশনে আমরা ডিপ্লয় হই, বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি, শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে।
ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। নেপালে 81% হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই। যারা ভারতের আপনারা পলিসি মেকার যারা আপনারা রয়েছেন, মালদ্বীপকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, শ্রীলঙ্কাতে আপনাদের আধিপত্য হারিয়েছেন, নেপালের কাছে আপনারা বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন, ভুটানকে আপনারা বিপদে পাশে পান না, পাকিস্তানের সাথে আপনাদের ঐতিহাসিক সম্পর্ক, মায়ানমারের সাথে আপনাদের রাজনৈতিকভাবে কোন্দল, আপনাদের আশেপাশে কোনো দেশ নেই যারা আপনাদের সাথে কোনো ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। ভারতের সাথে আমাদের যে সম্পর্কটি, এই সম্পর্কটির অবনতি সেটি কোনো ধর্মীয় কারণে নয়। ভারতের সাথে আমাদের যদি ধর্মীয় কারণে কোনো সম্পর্কের অবনতি হতো, তাহলে নেপালের সাথে বাংলাদেশ ভারতের সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো। নেপালে 81% হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই। সুতরাং বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর, যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে এসছে, এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময় কম্প্রোমাইজের মধ্য দিয়ে ক্ষমতায় ঠেকেছে। সেটির বিরুদ্ধে আমাদের এই তরুণ প্রজন্মের আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে। আর কখনোই কোনোদিনও আমাদের জীবন থাকতে সাদিজের রক্ত যতদিন আমাদের মনে আছে, ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে, মুগ্ধ এবং সাইদের রক্ত আমাদের যতদিন মনে আছে, ততদিন পর্যন্ত ভারত এই বাংলাদেশে আর কোনোভাবেই আধিপত্য বিস্তার করতে পারবে না।
ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
আওয়ামী লীগের অনুশোচনা বোধ নাই, আওয়ামী লীগ পলিটিক্সে বিশ্বাস করে না, আর সেটা তো অ্যাকচুয়ালি আওয়ামী লীগ লাস্ট 10-15 বছরই করে নাই। এখন হঠাৎ করে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসাটা কঠিন। আওয়ামী লীগ এখন একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, এটা একটা কোম্পানির মতো, all directors are criminals, everything, everyone is a criminal. So এটা একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজের মতো হয়ে গেছে। সো তাদের কাছ থেকে আপনি এই অ্যাক্টিভিটি আশা করতে পারেন। ভারতের এটা উপলব্ধি করা উচিত যে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক করা উচিত। আর সেই ক্ষেত্রে ভারত তাহলেই দেখেন, আমরা তো আর আমাদের প্রতিবেশী তো we cannot choose our neighbours, neighbours are there. So ভারতের এটা রিয়েলাইজ করা উচিত। এবং আপনি যেটা বললেন যে আমাদের দেশের মানুষের সাথে সম্পর্কটা মেনটেন করা উচিত, এমন কারোর সাথে সম্পর্ক মেনটেন করা উচিত না যিনি বাংলাদেশে মানুষ যাকে প্রত্যাখ্যান করে।
ভারত এখন অন্য কোনো রাস্তা খুঁজছে বা কোনো দলকে আবারও তাদের দিকে নেয়ার জন্য, বা আওয়ামী লীগের মতো একটা দলকে যেভাবে
না, আমার কথাটা হলো ভারতের ওই স্বপ্নটা আমার মনে হয় না যে এখন আপাত দৃষ্টিতে আমি দেখি না সেটা পূরণ হবে। কোনো দলের সাথে তো সম্পর্ক করা দরকার না, আমরা তো থিওরিতে বিশ্বাসই করি না। আমরা মনে করি ভারত আমাদের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করুক। একবার একটা ভোট চোর একটা রাজনৈতিক দলকে বারবার ক্ষমতায় নিয়ে সাপোর্ট করে আপনি যদি মনে করেন আপনি ফায়দা নেবেন, হ্যাঁ না, সেটা সম্ভব না, সেটা শেষ, that chapter is closed. বাংলাদেশের মানুষরা বুঝে, আর স্পেশালি এই রিজিম যখন ওপারে চলে গেছে, ভারতে আশ্রয় পেয়েছে, তখন মানুষ আরও বুঝে গিয়েছে যে এটা একটা ভারতেরই সরকার ছিল। সুতরাং আমার মনে হয় ভারত একটা গ্লোবাল পাওয়ার। হ্যাঁ, ভারতের এখন এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারতের এই ম্যাচুরিটি আসলে, মানে ভারত তো ফেল করছে সব জায়গায়, শ্রীলঙ্কায়, পাকিস্তান, নেপাল, মালদ্বীপস, এভরিওয়্যার।
ইভেন ভারত যে এখন আমাদের সব হাই কমিশনে মানে তারা হামলা করছে।
এই তো এই পুরো জিনিসটাই হচ্ছে যাতে বাংলাদেশে হয়। আপনি ওখানে যা যা দেখছেন এগুলি ওদের ট্র্যাপটাই হলো যাতে এটার রিয়াকশনটা বাংলাদেশে হয়, তাহলেই তো ওখানে যারা আছে তারা খুশি হবে যে না, এই যে বাংলাদেশ এখন আনসেটেল হয়ে গেছে, আমরা যা বলেছিলাম সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে হিন্দুদের উপর হবে।
দর্শক, জুলাইয়ের বিপ্লবের পর আমাদের বাংলাদেশের নতুন একটা সরকার গঠিত হয়েছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি দায়িত্বে আছে তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। আমরা সকলেই আশা করি, আমরা সকলেই বিশ্বাস করি ডক্টর ইউনূসের হাত ধরে আমাদের বাংলাদেশটা সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠবে। কিন্তু দর্শক, হঠাৎ করেই ভারতের কিছু উস্কানিমূলক বক্তব্য এবং তাদের কিছু কাজকর্ম আমাদের দেশটাকে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করেছিল। কিন্তু দর্শক, রিসেন্টলি ডক্টর ইউনূস একটি বৈঠক করেছে, যেই বৈঠকটির মধ্যে কিছু সিদ্ধান্ত হয়েছে এবং কিছু পরামর্শ হয়েছে, যেই পরামর্শ দরুন বাংলাদেশটা আবারও স্থিতিশীল একটা অবস্থার দিকে যাবে বলে তারা আশা করতেছে। বাংলাদেশের বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি একজন নোবেল বিজয়ী মানুষ, আর একজন নোবেল বিজয়ী মানুষ জানেন কিভাবে সবকিছু জিনিস হ্যান্ডেল করতে হয়। আমরা আশা করি তার হাত ধরেই আমাদের বাংলাদেশ সুষ্ঠু একটা বাংলাদেশ হিসেবে পরিচিতি লাভ করবে বিশ্বের দরবারে। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক দলের সঙ্গে যে ডক্টর ইউনূস বৈঠকটা করেছে, এই বৈঠকটার মাধ্যমে আমাদের বাংলাদেশটা কি স্থিতিশীল অবস্থায় আসতে যাচ্ছে, এই সব কিছু নিয়ে আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।